এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক। ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা যুবক বয়সে যেমন হতে পারে, এটা বৃদ্ধ হওয়ার আগেও যেমন হতে পারে, বৃদ্ধ বয়সেও হতে পারে। অনেকে যুবক কিন্তু সে অসুস্থ, তার বয়সে আরেকজন যুবক, সে কাজ করছে, সে সবকিছু আঞ্জাম দিচ্ছে, সে পড়ালেখা ভালো করছে, সে মা বাবার খেদমত করতে পারছে, সে সমাজের খেদমত করতে পারছে, সে যুবক, সে সুস্থ। সুস্থ দুই দিক থেকে, মন মানসিকতার দিক থেকে সুস্থ, শারীরিক দিক থেকে সুস্থ। আমাদের সুস্থতা দুই ধরনের, একটা হলো আমার মন মানসিকতা সুস্থ, অর্থাৎ আমার ফিকিরগুলো সুস্থ ফিকির, আমাদের যে ফিকিরগুলো আছে সেটা সুস্থ। এটা যদি সুস্থ না হয় তাহলে আপনি যতই কাজ করেন, আপনার সুস্থ ফিকির যদি না থাকে তাহলে আপনার এই কাজের মধ্যে, এই সময় ব্যয়ের মধ্যে উম্মতের কোনো ফায়দা নেই, নিজেরও কোনো ফায়দা নেই, সমাজেরও কোনো ফায়দা নেই, পরিবারেরও কোনো ফায়দা নেই। তাহলে দুটো বিষয়, একটা হলো সুস্থতা মন মানসিকতার দিক থেকে, ফিকির আফকারের দিক থেকে, আর একটা সুস্থতা হলো আপনার শারীরিকগত দিক থেকে। এমন অনেক আছে যুবক, কিন্তু শারীরিক সক্ষমতা তার কম, তার মাথায় সেই পরিমাণ কাজ করে না, তার শরীর সেই পরিমাণ কাজ করে না, তার ব্রেন সেই পরিমাণ কাজ করে না, তার মুখস্থ শক্তি সেই পরিমাণ কাজ করে না, তার মনে রাখার যে সক্ষমতা সেটা সেই পরিমাণ কাজ করে না। তার বয়সে আরেকজন যুবক, তার দেখা যাচ্ছে এই সবগুলোই আছে। আবার কোনো ক্ষেত্রে এমন হতে পারে শারীরিক সক্ষমতা, তার কাজ করার যোগ্যতা আছে, কিন্তু মনে রাখার যোগ্যতা একরকম না। তাহলে বোঝা গেল সক্ষমতার ক্ষেত্রেও আমাদের ভিন্নতা দেখা দিতে পারে, সক্ষমতা সবাই একরকম নয়। তাহলে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সিহাতাকা ক্বাবলা সাকামি, অসুস্থতার আগে নিয়ামত গ্রহণ করা।
মাশাআল্লাহ, ক্লাস করতে করতে।
আমরা যদি সুস্থতার নিয়ামত গ্রহণ করি তাহলে আমরা দুনিয়াতে সফল কাম হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেখানে বলেছেন যে সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে, কিন্তু যারা ভালো কাজ করে, এই ভালো কাজ করার জন্য আপনার সুস্থতার প্রয়োজন আছে, এই ভালো কাজ করার জন্য আপনার সক্ষমতার প্রয়োজন আছে, আপনার মানসিক শারীরিক উভয় ক্ষেত্রে আপনার সুস্থতার প্রয়োজন আছে। শারীরিক সুস্থতা আছে কিন্তু মানসিক সুস্থতা নাই, তাহলে আপনার কিন্তু সেই পরিমাণ কাজ আপনার থেকে হবে না, যে পরিমাণ কাজ একজনের মানসিক এবং শারীরিক উভয় সক্ষমতা আছে, উভয় সুস্থতা আছে। তাহলে এটাকে আমাদেরকে গনিমত মনে করতে হবে। আমরা যারা আছি, আমরা তালিব ইলম, যেহেতু আমাদের এখানে অধিকাংশ তালিব ইলম, আমার মনে হয় আমরা যারা আছি আমাদেরকে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। শারীরিক সক্ষমতা, মানসিক সক্ষমতা, আমাদেরকে মন মানসিকতা, ফিকির আফকারের দিক থেকে আমাদেরকে পরিশুদ্ধ হতে হবে। ফিকির আফকারের ক্ষেত্রে আমাদের চিন্তা চেতনা যে ধ্যান ধারণা আছে সেগুলোকে আমাদেরকে পরিশুদ্ধ করতে হবে। অনুরূপভাবে আমাদের শারীরিক যে সক্ষমতা আছে, সুস্থতা আছে, সেটাকেও খেয়াল রাখতে হবে। অনেকেই জেনে শুনে নিজের শারীরিক সক্ষমতাকে নষ্ট করে ফেলে, জেনে শুনেই নিজের যে সুস্থতা আছে সেই সুস্থতাকে বিনাশ করে ফেলে বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যার কারণে, বিভিন্ন মন মানসিকতার কারণে। আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এই সুস্থতা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, বিশাল বড় নিয়ামত। সব আছে আপনার, সব অসাইল আছে আপনার কাছে, টাকা আছে, কোটি কোটি টাকা আছে, কিতাব আছে, আপনার বাইরে যাওয়া, সফর করা, ইলমের জন্য সফর করার সক্ষমতা আছে, সব আছে, কিন্তু আপনার শারীরিক সমস্যা, সক্ষমতা নেই, আপনি দুর্বল, আপনাদের সুস্থতা প্রয়োজন সেটা নাই। তাহলে এই যে টাকা আছে, ওসাইল আছে, সব কিতাবাদি আছে, সব কিছু আছে, এরপরে কিন্তু আপনি জীবনকে সাজাতে পারবেন না। যে পরিমাণ সাজানো প্রয়োজন সে পরিমাণ কিন্তু আপনি সাজাতে পারবেন না। সুতরাং এটাকে আপনাকে গনিমত মনে করতে হবে। আমরা অনেকেই অনেক এই যৌবনের কারণে, যৌবনের শক্তির কারণে, সুস্থতা থাকার কারণে আমরা অনেক কিছুই কিন্তু খেয়াল করি না। আমরা মনে করি আমি তো এরকম সুস্থতা সবসময় থাকবো, আমার এরকম মানসিক এবং শারীরিক সুস্থতা সবসময় থাকবে, এরকম ধারণা অনেকের থাকে, যার কারণে আমরা অনেক গড়িমসি করি। এই সুস্থতার নিয়ামতকে আমরা রক্ষা করি না, এই নিয়ামতটাকে আমরা যেভাবে সংরক্ষণ করার দরকার সেভাবে সংরক্ষণ করি না। অনেকে দেখা যাচ্ছে গল্প গুজবে রাত কাটিয়ে দিচ্ছে, অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন জিনিস, বিভিন্ন বিষয় দেখা বা পড়া যেগুলো কোনো ফায়দা নেই এমন বিষয় পিছনে সময় ব্যয় করে রাত জাগছে। এতে শারীরিক সমস্যা তৈরি হবে, হয়তো এক সপ্তাহ হবে না, 2 সপ্তাহ হবে না, 3 সপ্তাহ হবে না, কিন্তু 5 বছর পরে আপনার শারীরিক সক্ষমতা আপনি দেখবেন তখন কমে যাবে।
একজন যদি সঠিক নিয়মে কেউ জীবনকে পরিচালনা করে, সুস্থতাটাকে সে যদি সুন্দরভাবে আঁকড়ে ধরে, তাহলে দেখা যাচ্ছে তার বয়স 50-60 বছর হলেও দেখা যাবে যে সে এখনো অনেক সক্ষমতা অধিকারী। আর আরেকজন যদি এই বিষয়গুলো লক্ষ্য না রাখে, দেখা যাচ্ছে যে 30 থেকে 40 বছরে যেতে যেতে তাকে মনে হবে যে সে 60 বছরের মানুষ। তো এটা আল্লাহ তাআলা আমাদেরকে সক্ষমতা দিয়েছেন, আমাদেরকে সুস্থতা দান করেছেন। আমরা এই সক্ষমতা এবং সুস্থতাটাকে ভালো কাজে লাগাচ্ছি কিনা, সুন্দরভাবে আমরা এই নিয়ামতকে গ্রহণ করছি কিনা, সেটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ইগতানিম, এটাকে নিয়ামত মনে করা, গনিমত মনে করা। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোন ধরনের চার্জ ছাড়া, কোনো টাকা পয়সা তাকে দেওয়া ছাড়া আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আমরা যদি আমাদের সুস্থতাকে টাকা দিয়ে কিনতে হতো, আমাদের সুস্থতাকে যদি আমরা আমাদের সম্পদ ব্যয় করে কিনতে হতো, আমরা যে অক্সিজেন পাচ্ছি, অক্সিজেন যদি টাকা দিয়ে কেনা লাগতো, আমরা যে বাতাস পাচ্ছি, আমরা যে রোদ পাচ্ছি, আমরা যে সবুজ শ্যামল গাছপালা পাচ্ছি, আমরা যে মাটির উর্বরতা পাচ্ছি, আমরা যে সুমিষ্ট পানি পাচ্ছি, এই যে পাচ্ছি, এই পাওয়াগুলো আমরা যদি টাকাতে কিনতে হতো, আমাদের সম্পদ ব্যয় করে যদি কিনতে হতো, তাহলে কি অবস্থা হতো আমাদের? সুতরাং সবাই অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা সবাই তালিবুল ইলম, আমাকে সিহা, আমার যে শারীরিক সক্ষমতা এবং মানসিক সক্ষমতা, এটা উভয়টা মনে রাখতে হবে। সিহা, সিহা তাকে ক্বাবলা সাকামিক, এটা দুটো সাথে বিষয়। একটা হলো আমার শারীরিক সক্ষমতা, আর হলো আমার মানসিক সক্ষমতা।